আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। প্রিভিয়াস ভিডিওতে আমরা কোন কোন ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন সেটা অলরেডি দেখিয়েছি। গিফট আইটেমগুলো এখন এখানে সাজানো আছে। তো এই গিফট আইটেমগুলো কিন্তু ক্যাটাগরি থাকে, অবশ্যই আপনারা সেটা জেনে নিয়েছেন। যদি কেউ জানতে চান নতুন করে, সেক্ষেত্রে আমাদের প্রিভিয়াস ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন, নিচে ইউটিউবের ভিডিও লিঙ্ক দেওয়া আছে। তো আজকের ভিডিওতে আমরা পিছনের থেকে কিছু ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো আমাদের এখানে সাজানো আছে। এখানে জেডবুকের অনেকগুলো কালেকশন আছে, এখানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স দুইটাই আছে। আমি একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ আপনাদেরকে দেখাই, H P ZBook Firefly fourteen G nine. এটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। ল্যাপটপগুলো আমাদের কাছে সিলপ্যাক অবস্থায় আছে। সিলপ্যাক অবস্থায় আপনারা যদি অফিসিয়াল পারপাস পারচেস করতে চান, দুই লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে এক লক্ষ পনেরো হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। এটার কিন্তু আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে, চাইলে ডেডিকেটেড গ্রাফিক্স সহ পারচেস করতে পারবেন। আমরা আরেকটা যদি একটু জেডবুক দেখি, জেডবুক স্টুডিও টাইপের, যারা একটু স্টুডিও টাইপের কাজকর্ম করতে চান তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেলটা আমি বলে দিচ্ছি, মডেলটা বলার আগে আমি একটু লুকিংটা দেখাচ্ছি। যেটা জেডবুক স্টুডিও জি ফাইভ, যেটা Core i seven nine generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন ফোর জিবি এনভিডিয়া কোয়াড্রো সিরিজের ডেডিকেটেড গ্রাফিক্স। স্টুডিও সিরিজ কাজকর্ম মিনস হচ্ছে যারা প্রফেশনালি ভিডিও এডিট করতে চান, যেমন অ্যাডোব প্রিমিয়ার প্রো, তারপরে AutoCAD, three D studio max, এই জাতীয় কাজ করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। ল্যাপটপগুলো চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। প্রচুর পরিমাণে জেডবুক কালেকশন আছে, দেখে শুনে আপনারা দুই তিনটা দেখে শুনে একটা নিতে পারবেন। আমি যদি একটু কমন মডেলের জেডবুক দেখাই, ZBook Firefly fourteen G eight, এটা হচ্ছে Core i five eleven generation, Core i seven eleven generation দুইটা আছে, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। যারা এইচপি এলিট বুকের জি নাইন পারচেস করতে চান, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে H P EliteBook eight four zero G nine, Core i five twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকায়, একদম রিজনেবল প্রাইস। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কমে বিজ্ঞাপন করা আছে। ডেফিনেটলি কিন্তু মার্কেটে কালার করা প্রোডাক্ট আছে জি নাইন, আপনারা দেখে শুনে পারচেস করবেন। জি নাইন কিন্তু কালার করা প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় অনেক কম দামে, ব্যাটারিও চেঞ্জ করা থাকে, তো দেখে শুনে নেওয়াটা বেটার। আমি যদি কিছু প্যাভিলিয়ন দেখাই, এখানে প্যাভিলিয়নের অ্যারো থার্টিন আছে seventy eight thousand five hundred, Ryzen seven seven thousand series processor, ষোলো জিবি র্যাম, চৌষট্টিশো বাস, পাঁচশো বারো G B S S D, not a single use, এটা একটা brand new open box laptop. Pavilion fourteen, যেটা Core i five twelve generation processor, সত্তর হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, rose gold colour, এটাও একটা brand new open box, not a single use.
এখানে একটা এইচপি এলিট বুকের eight four zero G eight, Core i five eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল sixty two thousand five hundred টাকা। প্যাভিলিয়ন ফোরটিন প্লাস আছে এবং প্যাভিলিয়নের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। যারা একটু বিগ ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে আটশো পঞ্চাশ G seven, Core i five ten gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। এটার প্রাইস হচ্ছে sixty two thousand five hundred টাকা। Touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। যারা লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছেন, X one carbon, X one yoga দেখতে পারেন। আমাদের শপে বর্তমানে X one carbon, X one ইয়োগার অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতে যে ল্যাপটপটা আছে X one Yoga Gen four, metal দিয়ে বিল্ড করা যেটা সেটা হচ্ছে জেন ফোর, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা যেটা সেটা হচ্ছে জেন থ্রি। তো আমার হাতে হচ্ছে Gen four, Core i seven eight gen, eight দুইশো ছাপ্পান্ন, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। সাথে পেন টেকনোলজি আছে। যারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে চান, তাদের জন্য কিন্তু পেন টেকনোলজিটা খুবই ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। তো এটা কিন্তু আমাদের কাছে জেন থ্রিও আছে, যেটা কার্বন ফাইবার বডি, একটু আগে বলেছিলাম। এটা হচ্ছে Core i seven eight gen, ষোলো জিবি র্যাম আছে, এইট জিবি দুশো এইট জিবি শেয়ার গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র বাউন্ন হাজার পাঁচশো। কোয়ান্টিটি ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। যারা tab plus laptop, two in one টাইপের ল্যাপটপ চাচ্ছেন, আমি আপনাদেরকে কিছু ল্যাপটপ দেখাই। এখানে কিন্তু ট্যাব প্লাস ল্যাপটপ আছে আমাদের স্টকে, এলিট এক্স টু। এগুলো আমাদের নতুন স্টক চলে এসেছে। এগুলোর কনফিগারেশন হচ্ছে, মডেলটাকে বলে দিচ্ছি, H P Elite X two G four, Core i seven eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, পঞ্চান্ন হাজার পাঁচশো। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটার কনফিগারেশন কিন্তু আরো এক্সট্রা কিছু কনফিগারেশন আছে, যেমন বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি থ্রি কে রেজুলেশনের display, front facing camera, back facing camera, fingerprint sensor। আর এটার সাথে যে কিবোর্ডটা পাবেন সেটা হচ্ছে ম্যাগনেটিক, তারপর হচ্ছে মেটালিক একটা কিবোর্ড, ম্যাগনেটিক টেকনোলজি, যেটা ল্যাপটপ বা ট্যাবটার সাথে অ্যাটাচ করে বা ডিটাচ করে ট্যাব ল্যাপটপ ইউজ করতে পারবেন। আর কিবোর্ডটা ডেফিনেটলি ব্যাকলিট কিবোর্ড এবং মেটাল বিল্ড করা, তার উপরে রেক্সিন বা কোনো কিছু দিয়ে বিল্ড করা আছে। পাঁচ ঘন্টার কাছাকাছি একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো। আর যারা মিনিমাম প্রাইজের ট্যাব প্লাস ল্যাপটপ চান, Microsoft Surface Pro four, Pro five, Pro six, minimum price আঠাইশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট। শপে এসে দেখে শুনে নিতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু অন্যদের থেকে ডিফারেন্ট। আমরা প্রত্যেকটা ল্যাপটপে আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এটা শুধু এই আগস্ট মাসে, নেক্সট মাসে আমরা হয়তো ওয়ারেন্টিটা একটু চেঞ্জ করব। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ইনফরমেশনগুলো। তো এখানে জেডবুক আরো রাখা আছে, এলিট এক্স টু কিন্তু আরো রাখা আছে, দেখে শুনে নিতে পারবেন। থিঙ্কপ্যাডের বেশ কিছু কালেকশন আছে, একদম বেশ কিছু কালেকশন আছে থিঙ্কপ্যাডের। এখানে কোয়ান্টিটি ইউনিট আছে, যেমন অনেকে জি সিক্স দেখে তিন চারটা দেখে জি সিক্স পারচেস করতে চান, তো তাদের কাছে বলবো আমার কিন্তু কোয়ান্টিটি আছে। আমি একটা খুবই ভালো কনফিগারের ল্যাপটপ আপনাদেরকে দেখাবো।
যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ইন্ডিভিজুয়ালি ল্যাপটপ খুঁজছেন, মানে ছোটখাটো প্রফেশনাল টাইপের ভিডিও এডিট করবেন, এই টাইপের যারা ল্যাপটপ খুঁজছেন মিনিমাম প্রাইস, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেলটা বলে দিচ্ছি, H P EliteBook seven four five G six Ryzen five Pro three thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U. আমি ইন্ডিভিজুয়ালি ডিটেলস বলে দিচ্ছি যাতে আপনারা গুগলে এই ডিটেলসগুলো চেক করে আপনারা কেনার আগে ইনফরমেশন নিতে পারেন। আমরা হয়তোবা আপনাদেরকে পুরো ডিটেলস ইনফরমেশন দিতে পারি না, এজন্য প্রত্যেকটা প্রসেসরের বা ল্যাপটপের মডেল বলে দেওয়ার চেষ্টা করি যাতে গুগলে সার্চ করে একদম ডিটেলস ইনফরমেশন নিয়ে ডিসিশন নিয়ে আপনারা কিনতে পারেন। তো এই ল্যাপটপটা আরও কিছু রিজন আছে, আমরা এত ডিটেলস কেন বলি, আমাদের এখানে প্রত্যেকটা ল্যাপটপের যে প্রাইস থাকে মার্কেটের তুলনায় প্রাইস কিন্তু বেশি থাকে। সো সবগুলো ল্যাপটপে না হলেও আমি বলবো ম্যাক্সিমাম ল্যাপটপে কিন্তু ব্যাটারি স্ক্রিন চেঞ্জ করা থাকে, ম্যাক্সিমাম ল্যাপটপ কালার করা থাকে। আপনারা অবশ্যই দেখে শুনে পারচেস করবেন, সবার কাছে হয়তো সমান কোয়ালিটি থাকে না, তবে প্রাইস যদি তুলনামূলকভাবে অনেক কম হয় মনে করতে হবে ডেফিনেটলি প্রোডাক্টগুলোর কোয়ালিটি ইস্যুজ আছে। তো এই হচ্ছে বিষয়, এজন্য আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম কাছ থেকে কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার এবং পুরা ল্যাপটপের ডিসক্রিপশন বলে দেওয়ার চেষ্টা করি। এটার এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে প্রফেশনাল মিড রেঞ্জের ছোটখাটো ভিডিও স্মুথলি এডিট করতে পারবেন। পাশাপাশি যারা পাবজি ফ্রি ফায়ার লাভার আছেন তারাও কিন্তু এই গেমের ফ্যাসিলিটি সেখান থেকে পেয়ে যাবেন। আমি ল্যাপটপটার কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মানে IT valley থেকে যদি আপনারা ল্যাপটপ পারচেস করেন, ল্যাপটপের কোয়ালিটি সবকিছু অথেন্টিক আছে কিনা, কন্ডিশন ভালো কিনা, এই বিষয়গুলো আমার মনে হয় নিয়ে চিন্তা না করলেও চলবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল ভিতরে ব্যাটারি থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন, সাথে তো ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছেই। তো সবগুলো মিলিয়ে প্রাইস হয়। আশা করি কেউ দামাদামি করবেন না, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই হচ্ছে ফিক্সড প্রাইস। এই ল্যাপটপটা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, বিভিন্ন জায়গায় আপনারা কমে পাবেন, যার যেরকম পছন্দ সেরকমই আপনারা পারচেস করবেন, কোনো প্রবলেম হবে না আশা করি। তো আমরা এখান থেকে কিছু ল্যাপটপ দেখাবো। এখান থেকে ডেলের এক্সপিএস ক্যাটাগরির কিছু ল্যাপটপ আছে। আমি একটু দামি ল্যাপটপ যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে ডেলের Precision five five six zero, one of the most powerful একটা ল্যাপটপ। আর কোয়ালিটিটা দেখেন, পুরো ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার আর ল্যাপটপের বডি হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় I think আড়াই থেকে তিন লক্ষ টাকার মতো প্রাইস ছিল। আমাদের কাছ থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, গুগলে ডিটেলস জেনে নিতে পারেন। কনফিগারেশন হিসাবে আছে Core i seven eleven gen, ষোলো পাঁচশো বারো, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট G B share graphics, fifteen point six inch touch screen, four K রেজুলেশনের glossy display, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এরকম আরো পাওয়ারফুল ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমাদের স্টকে কিন্তু বর্তমানে চোদ্দ জেনারেশন ল্যাপটপ আছে, এইচপি এনভি সিক্সটিন, এটা হচ্ছে কোর I seven fourteen, চোদ্দ জেনারেশনের ল্যাপটপ, ষোলো G B RAM, one T B S S D, sixteen inch display, যেটা এফএইচডি রেজুলেশন আইপিএস প্যানেল এবং এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, আপনারা ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। এই হচ্ছে টোটালটার ডিফারেন্স। এটা কিন্তু ডিডিআর ফাইভ এর এলপি ডিডিআর ফাইভ র্যাম, একদম latest model, sixteen inch display. এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ম্যাকবুক যারা পারচেস করতে চান, একটা খুব সুন্দর একটা মাইক্রোসফট সারফেস দেখাচ্ছি। Surface laptop three, core i ফাইভের ten generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এখানে rose gold colour, blue colour, black colour, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আর যারা ম্যাকবুক পারচেস করতে চান, ম্যাকবুকেরও অনেকগুলো ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। ডেলের এক্সপিএস কালেকশন এবং উপরে হচ্ছে আমাদের গেমিং কালেকশন। এই উপরে সবগুলো গেমিং, পাশাপাশি প্রোডাক্টিভিটির যারা কাজ করতে চান তাদের জন্য এই কালেকশনগুলো উপরে রাখা আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ওভারঅল ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।